হা কৃষ্ণপুর জুনিয়র ক্লাবের ছেলেরা যখন প্রসেশন নিয়ে যায়, পাড়ার ভাই বোনেরা দাঁড়িয়ে থাকে নাচার জন্য। আর তোরা যখন যাস, পাড়ার কুকুরগুলো ঠ্যাং তুলে দাঁড়িয়ে থাকে তোদের মুখে মোতার জন্য। এই তো তোদের মাইকের আওয়াজ, মেদ্দি ছাগলের মতো। একটা কথা বলি শোন, শখের দাম কোটি টাকা আর জীবনের দাম একটা সেকেন্ডের কাঁটা। ঠিক করে উল্টে গেলে কে যে কোথায় যাব আমরা কেউ জানি না। তাই বলছি, আমরা যখন আনন্দ করব আমাদের নামে কেউ থানায় কমপ্লেন করবি না। চল চল আমরা ঢুকছি তোদের সব সালার বাপের বাপ। হা কৃষ্ণপুর জুনিয়র ক্লাব, junior club, junior club, junior club, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর। जहां मैं जाता हूँ ना, सबको बैंड बजा कर आता हूँ। इलाका तेरा, धमाका मेरा। Junior club, junior club, junior club, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর।
আবার মাথায় হাত দেবেন না, এমন মার মারবো ইন্দ্রা ভগম্মা।
Junior club, junior club, junior club, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর।
2500 দাও, 2500।
দেখলি তো, চেপে দিলাম, চেপে দিলাম, চিপকে গেলি, চুইন গামের মতো আটকে গেলি, আর তোর গলা বেরোচ্ছে না। না কিরে, হা কৃষ্ণপুর জুনিয়র ক্লাবের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সাথে কম্পিটিশন করার আগে খুব তো নাসিরুদ্দিন কোম্পানির 45 নম্বর বিড়ির মতো লম্বা লম্বা ডায়লগ ঝাড়ছিলিস। ডায়লগ ছাড়া বন্ধ কর। তোদের মতো এক টাকার ডায়লগ না আমার পকেটে এক বান্ডিল বিড়ির মতো পড়ে থাকে। তাই বলছে আমার সাথে বেশি কম্পিটিশন করার কথা বলিস না, তোর এমন পয়েন্টে হিট করব জাপানি তেল দিয়েও সোজা করতে পারবি না। পাড়ার ছেলেরা কাকু বলে ডাকবে, বাপ কোনোদিন হতে পারবি না। বাঁচতে চাইলে আমার সামনে না দাঁড়িয়ে দু চারটে টিফিন কৌটো কিনে পাড়ার অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে লাইনে দাঁড়াকে যা, বৌদিদের জন্য খিচুড়ি নিয়ে আসবে। বাপ তো কোনোদিন হতে পারবি না, ভাইপোদেরকে খিচুড়ি এনে খাওয়াবে।
ইয়ে দাও, চা নিয়ে এসো, চা নিয়ে এসো।
দাও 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 মাল দাও। সব সময় মাথা হাত দিয়ে
তোরা টিন ভাঙা লোহা ভাঙার মতো ডায়লগ শোনাতে আসিস না রে। পাড়ার বাচ্চাগুলো মাথার ছেঁড়া চুল নিয়ে এসে তোদেরকে বলবে পাপড় দাও, দিতে পারবি তো? Junior club, junior club, junior club, হা কৃষ্ণপুর, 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 হা কৃষ্ণপুর। ওদের সব সালার বাপের বাপ, বাপের বাপ। হা কৃষ্ণপুর জুনিয়র ক্লাব, জুতোর মালা পরে। Junior club, junior club, junior club, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর, হা কৃষ্ণপুর। সালা পায়ে হেঁটে পায়ে হেঁটে বাড়ি ফিরবি মোরার খাটে।
দাও টাকা দাও, চালিয়ে।
শুনেছি চড়ে চড়ে মাসতো তো ভাই, তোদেরকেই খুঁজছিলাম, ছিলিস কোথায়?
কেটেছিলাম,
ক্ষমতা থাকলে এগিয়ে আয়, সব শালাকে তুলবো জ্বলন্ত আগুনের চিতায়।
কেটেছিলাম ঝাড় খেলাম।
আসবি শালা পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার ঘাটে।